আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিন মাথা অটো রাইস মিল। এটা হলো 30 ভার্সন, এক আধ সময় আপডেট মডেল চলে আসে। তো এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির তিন মাথা অটো রাইস মিল। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙতে পারবেন। হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, ডাউল A to Z সকল প্রকার কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। আমাদের এই চায়না মেশিনে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের তিন মাথা রাইস মিল আপনারা বাংলাদেশের 64 জেলায় আপনি যেখানে নেন না কেন আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে যদি আপনাদের মেশিনে কোনো প্রবলেম হয়ে থাকে। তো কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখার দিকে ক্রয় করবেন এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ডটি আপনারা বুঝে ক্রয় করবেন। আপনারা যেখান থেকে কিনুন না কেন ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই আপনারা দেখে শুনে <coughs> বুঝে রাইস মিলটা ক্রয় করবেন। এটাতে 4.8 হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং এটা দেখবেন অটো চেঞ্জ আবার লাগানো আছে। অটো চেঞ্জ আবারের কারণে আপনারা অটোমেটিক এটা পরিবর্তন করতে পারবেন অটো চেঞ্জ আবারের সাহায্যে। এবং ব্লেডটা দিয়ে আছে কার্বন স্টিল ব্লেড এবং যে জালিটা দিয়ে আছে এটা এসএস এর জালি। আপনারা এসএস এর জালি দেখে মেশিন ক্রয় করবেন। দেখুন এটা অরিজিনাল চায়না এসএস এর জালি, শ্যাপগুলো দেখে অনেক হেভি শ্যাপ। এই একটা শ্যাপ আপনার মেশিনের লাইফ গ্যারান্টি, এটা অনেক দিন <coughs> চলে যাবে, আপনার 4-5 বছরও একটা শ্যাপ কিছু হয় না। তো কেনার আগে আপনারা এগুলা যাচাই বাছাই করে দেখে মেশিন ক্রয় করবেন। আর আমাদের যে কাঁসারের যেটা মেশিন আছে এটা কিন্তু ঢালাইয়ের। আপনারা অনেক কোম্পানি <clears throat> দেখবেন শীটের তৈরি, কিন্তু শীটেরটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবং পুলি দেখবেন পুলিটাও কিন্তু অনেক হেভি এবং পুলি। আর এবং দেন কাঁসারের যেটা আছে এটা কিন্তু অনেকে আপনার শীটের তৈরি, আর আমাদেরটা অরিজিনাল ঢালাই তৈরি। তো এগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন। যখন আপনি শীটেরটা নেবেন অবশ্যই সেখান থেকে আপনার একটা মেশিনে 5-7 হাজার টাকা কম পড়ে যাবে। আর এই যে অটো চেঞ্জেবার আছে, <coughs> অটো চেঞ্জেবারের সাহায্যে আপনারা অটোমেটিক <coughs> চেঞ্জ করতে পারবেন। এগুলো দেখে আপনারা যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। অনেক জায়গায় আপনারা 30 ভার্সন আর এক ধরনের মেশিন আছে, সেগুলো আপনারা প্রতারিত না হয়ে আপনারা ঢালাইয়ের বডি দেখে মেশিন ক্রয় করবেন। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।